So guys, finally magic cube store October মাসে আপডেট হবে সেটা তোমরা সকলেই জানো। তবে কবে আপডেট হবে সেটা তোমরা অনেকেই জানছিলে না, যারা যারা তাদের জন্য অনেক বড় একটা সুখবর, কারণ ফাইনালি কবে আপডেট হবে সেটা অফিসিয়ালিভাবে জানা গেছে, যেটা কিনা তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলস সঙ্গে দেখাই দিতে চলেছি।
ठीक है, समझ गया।
শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সত্রে কিন্তু আমাদের দিওয়ালি পাস ইভেন্ট আসতে চলেছে, যেটা বাংলাদেশ সার্ভারের লাইট পাস ইভেন্ট নামে আসবে। তো সেই ইভেন্ট আসলে কীরকম ইন্টারফেস নিয়ে থাকবে সেটা তোমাদেরকে দেখাই দেবো, এবং কি আপকামিং সত্রে অনেকগুলা রিং ইভেন্ট এবং কি অনেকগুলো আসতে চলেছে ফেডারেল ইভেন্টও, সেগুলোও আপকামিংভাবে কোনটা কোনটা আসবে আর কি সেটাও তোমাদেরকে দেখাই দেবো। তার পাশাপাশি আপকামিং সত্রে আমাদের নতুন কোলাবোরেশনের থিমের উপর ভিত্তি করে কোন কোন জিনিসগুলো ফ্রিতে আসতে চলেছে সেটাও তোমরা জানতে পারবে। ওভারঅল আজকে ভিডিওতে তোমাদেরকে অনেকগুলো ইনফরমেশন জানিয়ে দিতে চলেছি। এতগুলো ইনফরমেশন যদি সবার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমরা দেখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্টে লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেহেতু তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দিব। যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালিটা বেশি বেশি কমেন্ট লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ইন্ডিয়ান সার্ভারে দিওয়ালি পাস বা বাংলাদেশ সার্ভারে লাইট পাস ইভেন্টটা যেরকম ভাবে আসবে সেটা তোমাদেরকে দেখাই দেই, বা কবে আসবে সেটা তোমাদেরকে বলে দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু রমজান মাসের সময় কিন্তু রমজান পাস নামে ইভেন্ট আসছিল। সেম ভাবে আমাদের বাংলাদেশ সার্ভার আবারও লাইট পাস নামে কিন্তু আসতে চলেছে। আর এখানে কিন্তু আমাদেরকে মানে 7টা রিওয়ার্ড দেওয়া হয়েছিল, 7 দিনে যেটা ক্লেম করার পরবর্তীতে একটা স্পেশাল রিওয়ার্ড আমরা পাইছিলাম। শুধুমাত্র সেখানেই সীমাবদ্ধ ছিল না, তার পাশাপাশি টুকিটাকি মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু আরও অনেকগুলো জিনিস আমাদেরকে দেওয়া হয়েছিল। যেমন তোমরা দেখতে পাচ্ছ ব্যাকপ্যাক, তার পাশাপাশি তলোয়ার স্কিন দেওয়া হয়েছিল। তো এখানে আমাদেরকে কি করতে হয়েছিল, মিশন কমপ্লিটের মাধ্যমে স্পিন করতে হয়েছিল, তার পরবর্তীতে লাখ বাঁধার মাধ্যমে আমরা কিন্তু পাইছিলাম, সেটা তোমরা কম বেশি সকলেই জানো। আর এই লাইট পাস ইভেন্ট বা দিওয়ালি পাস ইভেন্ট বা রমজান পাস ইভেন্ট যাই বলো না কেন, এই ইভেন্টটা নেওয়ার জন্য বা এই ইভেন্টটাতে প্রবেশ করার জন্য কিন্তু আমাদেরকে 99 ডায়মন্ড দিয়ে এই রমজান পাস বা দিওয়ালি পাস ইভেন্টটা কিন্তু আমাদেরকে বাই নাও করতে হয়। তার পরবর্তীতে কিন্তু ইভেন্টের আমরা ইন্টারফেসগুলো খুলে যায় এবং কি নিতে পারি আর কি রিওয়ার্ডগুলো। তো যাই হোক, আবারও কিন্তু এই ইভেন্টটা পুনরাবৃত্তি হতে চলেছে, যেটা কিনা বাংলাদেশ সার্ভারে যদি আসে সেক্ষেত্রে আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পাইছি এই অক্টোবর মাসে বুইয়ার উপর ভিত্তি করে কোলাবোরেশন আসবে, সেখানে দেখতে পারবো। আর অক্টোবর মাসে তোমরা জানোই যে ইন্ডিয়ান সার্ভারে দিওয়ালি স্পেশাল ভাবে আসবে দিওয়ালি পাস নামে এই ইভেন্টটা, যেটা 100% কনফার্ম আপডেট, যার কারণে এটা তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা অনেক বেশি আমাকে প্রতিনিয়ত ভিডিওতে কমেন্ট করতেছো যে ভাই আমাদের ডিসকাউন্ট ইভেন্ট এই মাসে কি আসবে, এর আগের মাসে যেহেতু আসে নাই সেক্ষেত্রে কিন্তু এই মাসে তোমাদের প্রশ্নটা আরো বেশি জোরালো হয়েছে আর কি। তো সেই ব্যাপারে তোমাদেরকে বলি, যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের নতুন টাইপের ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে গেমের ভিতরে। যেমনটা তোমাদের অনেক আগে থেকেই বলছিলাম যে আমাদের শুধুমাত্র will of discount event বা মিষ্টি শপের মধ্যে সীমাবদ্ধ থাকবে না কখনোই ফ্রি ফায়ারের ইভেন্টগুলো, কারণ ডিসকাউন্ট ইভেন্টের কথা বলতে গেলে আমাদের কিন্তু এখন অবধি অনেক ডিসকাউন্ট ইভেন্ট আসছিল, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিনটা কার্ড আছে, সেই তিনটা কার্ডে কিন্তু ভিন্ন ভিন্ন জিনিস আছে, যে জিনিসগুলো তোমরা ভিন্ন ভিন্ন ডিসকাউন্টে পাবে আর কি। তো এই ইভেন্টটা আসলে তোমরা বিস্তারিতভাবে বুঝতে পারবে। আর এখান থেকে কিন্তু আমাদেরকে বলতে গেলে ডিসকাউন্টে দিয়ে অনেক কিছু জিনিস কিন্তু দেওয়া হয়েছিল। আর ইভেন্টটা যেহেতু অনেক দিন পুরনো ইভেন্ট, যার কারণে কিন্তু এই ইভেন্টটা আবারও আমাদের গেমের ভিতরে আসতে পারে। কারণ ভাই মিষ্টি সব ইভেন্ট বা will of discount ইভেন্টের মধ্যে কখনোই আমাদের ডিসকাউন্ট ইভেন্ট সীমাবদ্ধ থাকবে না, আমাদের অন্য অন্য নতুনত্ব ডিসকাউন্ট ইভেন্ট আনবে, না হলে ভাই Garena free fire event section upgrade করতে পারবে না, বা নতুনত্ব মানুষ কি কি চাচ্ছে সেটা দিতে পারবে না, যার কারণে কিন্তু নতুনত্ব ইভেন্ট দেওয়ার চান্সেস আছে বলে আমার মনে হয়। যার কারণে এটা তোমাদেরকে বলে দিলাম। I hope তোমাদের প্রশ্নের উত্তরটাও তোমরা পেয়ে গেছো। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ফ্রি ফায়ারের ফ্রি ইভেন্টের আপডেটের দিকে নিয়ে যাচ্ছি। তোমরা অনেক বেশি কমেন্ট করছিলে যে ভাই ফ্রি ইভেন্টগুলো এখন অবধি আসতেছে না, বা ফ্রিতে আপকামিং সত্রে কোন কোন জিনিস আসবে, এই নিয়ে আমি অনেকভাবে তোমাদেরকে দেখাইছিলাম অনেক জিনিস। তবে একটা জিনিস তোমাদেরকে কিছুদিন আগেও দেখাইছিলাম, আবার তোমাদেরকে দেখাই দিই। এই জিনিসটা কিন্তু আমাদের গেমের ভিতরে এবার ফ্রিতে আসার চান্সেস অনেক বেশি উঠে আসতেছে। কেন উঠে আসতেছে সেটা তোমাদেরকে বলে দেওয়ার আগে ইভেন্টটা দেখাই। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে গ্লুয়ালের স্ক্রিনটা, এটা কিন্তু তোমরা ফাইনালি ফ্রিতে পেতে চলেছো। কারণ এই গ্লুয়ালের স্ক্রিনটা ভাই তোমরা বিশ্বাস করবা না, একের পর এক সার্ভারে কিন্তু দিতেই আসতেছে। তবে আমাদের বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়ান সার্ভার এবং কি থাইল্যান্ডের মানে দুইটা সার্ভারে কিন্তু দেওয়া হয় নাই। তো ফাইনালি কিন্তু এই চারটা সার্ভারে মোটে কিন্তু আবার এইটা আমাদের ফ্রিতে দেওয়ার এখন চান্সেস উঠায় আনতেছে গেরিনা। কারণ ভাই যখন প্রত্যেকটা সার্ভারে এই রিওয়ার্ডটা দেওয়া হয়েছে বা গ্লোয়াল স্ক্রিনটা দেওয়া হয়েছে, তখন বাংলাদেশ সার্ভারে এবং কি ইন্ডিয়ান সার্ভার বা থাইল্যান্ডের দুটো সার্ভারে কেন দেওয়া হলো না সেটা আমি বুঝতে পারি নাই ভাই। তবে এবার আমি যেটুকু জানতে পাইছি ডাটা মাইনারদের পক্ষ থেকে বা গেরিনা ডাটা মাইনারদেরকে যেটুকু জানাইছে সেটার পক্ষ থেকে আর কি, এটা আমাদেরকে এই বছরের মধ্যে দেওয়া হবে। কারণ এই বছরের মধ্যে কিন্তু এই গ্লোয়াল স্ক্রিনের বলতে গেলে ফ্রি ইভেন্টের ইন্টারফেসের কিন্তু শেষ মানে তারিখে তোমরা বলতে পারো। তো ফাইনালি কিন্তু যার কারণে কিন্তু এই বছরের মধ্যে বা তোমরা 2025 সালের আগেই কিন্তু গ্লোয়াল স্ক্রিনটা ফ্রিতে পাওয়ার ইভেন্ট দেখতে পারবা, যেটা অফিসিয়ালি আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে ম্যাজিক স্টোর আপকামিং সম্বন্ধে যে আপডেট করে দেওয়া হবে সেটা নতুনভাবে কবে আপডেট করে দেওয়া হবে, এই বলতে গেলে আমাদের অক্টোবর মাসে যেহেতু আসার চান্সেস অনেক বেশি আর কি আপডেটটা, যার কারণে কবে তোমরা দেখতে পারবা সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে অ্যাঞ্জেলের প্যান আপকামিং সাথে রিং ইভেন্টের ভিতরে আসবে, সেটা কীরকম আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই রিং ইভেন্টটা আপকামিং সাথে আসবে, যেটা তোমাদেরকে অনেক আগে থেকে বলছিলাম। যারা যারা বিশ্বাস করতেছিল না তাদের জন্য ভাই এক বালতি সমবেদনা, কারণ ফাইনালি কিন্তু এটা আমাদের গেমের ভিতরে কনফার্ম হয়ে গেছে। কবে কনফার্ম হয়ে গেছে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমরা ইভেন্টে দেখে নাও কোন কোন জিনিস থাকবে। এখানে তোমরা স্পেশালিভাবে একটা টুপি দেখতে পাচ্ছ যেটা মোটামুটি ভালোই। তাছাড়া এখানে কিন্তু গুলালের স্কিনও আছে যেটা কিনা অ্যাঞ্জেলের থিমের উপর ভিত্তি করে। আর এখানে ভাই তোমাদের একটা সুইটারও দেওয়া হবে, সুইটারটা তোমাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। তার আগে তোমাদেরকে দেখাই দিই, এখানে কিন্তু এক্সট্রা টোকেন আছে, এই টোকেনগুলো দিয়ে কিন্তু চাইলে তোমরা বলতে গেলে বাই নাও করতে পারবে আর কি বান্ডেলগুলো। যদি তোমাদের কপাল খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে টোকেন দিয়ে নিতে হবে। আর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে সুইটার কিন্তু আছে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখা ভালো, যদি তোমাদের কপাল খারাপ থাকে আর টোকেন দিয়ে তোমরা যদি বাই নাও করে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কমসে কম হইলেও কিন্তু ভাই তোমাদেরকে এখানে কিন্তু 2000-এর মতো ডায়মন্ড খরচ করতে হবে অ্যাঞ্জেলের প্যান বের করার জন্য। কারণ অ্যাঞ্জেলের প্যান ভাই অনেক রেয়ার আমাদের বাংলাদেশ সার্ভারের জন্য।
বা তোমরা ইন্ডিয়ান সার্ভারের জন্য বলতে পারো। তো যাই হোক, এটা যদি আবার আমাদের গেমের ভিতরে আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই মাসে বলতে গেলে অক্টোবর মাসে কিন্তু আসার চান্সেস নেই, যেটা কিনা নভেম্বর মাসের 4 তারিখ বা 5 তারিখের দিকে আসার চান্সেস আছে, যেটা কিনা অফিসিয়ালি আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ম্যাজিক স্টোর আপকামিং সতেরো যদি আপডেট করে দেওয়া হয় সেক্ষেত্রে কোন কোন জিনিসগুলো আসবে বা কোন কোন জিনিসগুলো দেখতে পারবা সেটা তোমাদেরকে ডাইরেক্টলি দেখাই দিতেছি। শুরুতেই তোমাদেরকে একটা পুরোনো ভিডিও দেখাই দিই, যে পুরোনো ভিডিওটাতে কোন কোন জিনিসগুলো আসবে সেগুলোর প্রপারলিভাবে একটা কিন্তু আমাদের আপডেটের বলতে গেলে সন্ধান কিন্তু মিলে গেছে আর কি ডাটা মাইনারের পক্ষ থেকে, সেটা তোমাদেরকে এবার দেখাই দেই। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, অনেকদিন আগে বা তোমরা 1 বছর বা 1.5 বছর আগের কথা বলতে পারো, আমাদের ম্যাজিক স্টোর কিন্তু সেকশনটা এরকম ছিল আর কি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সব বান্ডেলগুলো, এই বান্ডেলগুলো কিন্তু নতুনভাবে কিন্তু রিটার্ন আসতে চলেছে, যেগুলো তোমাদেরকে ভাই নতুনত্বভাবে অনেকভাবে দেখাইও দিছিলাম যে এইসব জিনিসগুলো আসবে। তো তার মধ্যে তোমাদেরকে আমি কয়েকদিন আগে বলছিলাম যে আমাদের ইউএমপির ফাইনালি স্কিন আসতে চলেছে। যদিও গাইস স্কিনটা তেমন লিজেন্ড টাইপের না বা এটার এবিলিটিটাও তেমন ভালো না, তারপরেও গাইস স্কিন দিতে চলেছে, যেটা কনফার্ম আপডেট, যার কারণে তোমাদেরকে এটা আগেও বলে দিছিলাম। তো এখান থেকে তোমরা মিলাই নিও ভাই, তোমাদেরকে অনেকে হয়তো বা অনেকভাবে দেখাই দিছে যে এই জিনিস আসবে ওই জিনিস আসবে, তবে এখানে যে জিনিসগুলো আছে সেগুলাই কিন্তু ভাই একজ্যাক্টলিভাবে আপডেট করে দেওয়া হবে আমাদের নতুন ম্যাজিক স্টোরে। হয়তো বা 100-তে 100% ভাবে আপডেট করে দেওয়া হবে না, তোমাদেরকে কমসে কম হলেও 60 থেকে 50% আপডেট করে দেওয়া হবে। আর যদি 60 থেকে 50% আপডেট করে দেওয়া হয় সেক্ষেত্রেই তো ভাই অনেক। তো যার কারণে তোমাদেরকে বলবো এখানে যে সব জিনিসগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি এর মধ্যে কমসে কম হলেও তোমরা 50% অন্তত তোমরা রিওয়ার্ড মানে নতুন আপডেটের দেখতে পারবা আর কি, যার কারণে তোমাদেরকে সবগুলো রিওয়ার্ডই দেখাই দিলাম। তোমরা এখান থেকে বিস্তারিতভাবে যে জিনিসগুলো আসার চান্স আছে সেগুলো তোমরা যদি চাও সেক্ষেত্রে আবার রিপিট করে দেখতে পারো। আর এই সব জিনিসগুলো কিন্তু নতুনত্বভাবে আমাদের ম্যাজিক স্টোরে এবারে আপডেট করে দেওয়ার চান্সেস আছে, যেটা কিনা অক্টোবর মাসের আমাদেরকে এখন অবধি মানে ডেট বলে দেওয়া হয়নি কবে দেওয়া হবে। তবে আমি তোমাদেরকে একটা ধারণা দিচ্ছি ভাই, এটা আমাদেরকে পরের মাসের 1 তারিখেও দিতে পারে, আর অক্টোবর মাসে যদি নির্দিষ্টভাবে দেওয়া হয় সেক্ষেত্রে দিওয়ালি স্পেশাল ইভেন্টের কিন্তু পিক ডে রাখা হবে, হয়তোবা আমার যেটুকু মনে হয় 28 তারিখ বা 29 তারিখ সেদিন কিন্তু দেওয়া হতে পারে। বাকি দিবে কি দিবে না সেটা একান্ত গেরিনার বিষয়। আমি তোমাদেরকে যেটুকু কনফার্ম আপডেট পাইছি সেটাই তোমাদেরকে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে বলবো না, চ্যানেলে প্রথমে এসে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করো। তো ভিডিও চ্যানেল টেক কেয়ার।